আসসালামু আলাইকুম। আজ বুধবার ১৯ ফেব্রুয়ারি ২০২৫। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদির হোটেলে দেহ ব্যবসা, পুলিশের অভিযানে ৩ প্রবাসী নারী গ্রেপ্তার। সৌদিতে কাজের সময় প্রবাসীর মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোকের মাতম। সৌদিতে রোজাকে কেন্দ্র করে বাড়ছে ভেড়ার দাম, বিপাকে ক্রেতারা। বিএনপিকে সৌদি বাদশার খেজুর উপহার পৌঁছে দিল দূতাবাস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
রিয়াদে একটি হোটেলে দেহ ব্যবসায় জড়িত থাকার অভিযোগে ৩ প্রবাসী নারীকে গ্রেপ্তার করা হয়েছে। রিয়াদ অঞ্চলের পুলিশ, কমিউনিটি সিকিউরিটি ও মানব পাচার প্রতিরোধ বিভাগের সমন্বয়ে পরিচালিত যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর অভিযুক্তদের পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার এমনটি জানিয়েছে সৌদি আরব কর্তৃপক্ষ। এদিকে জেদ্দা একটি রিল্যাক্সেশন ও বডি কেয়ার সেন্টারে জননৈতিকতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ৫ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। জেদ্দা পুলিশের নেতৃত্বে ও সংশ্লিষ্ট নিরাপত্তা ইউনিটের সহযোগিতায় পরিচালিত হয় এই অভিযান। এ ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট মেসেজ সেন্টারটির বিরুদ্ধে নিয়মবিধি লঙ্ঘনের দায়ে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে কাজ করার সময় ভবন থেকে পড়ে সাগর মাতব্বর নামে এক বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত সাগর ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার তুজারপুর ইউনিয়নের আব্দুল লতিফ মাতুব্বরের ছেলে। মঙ্গলবার সৌদির স্থানীয় সময় বিকাল ৩টার দিকে এ দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, সৌদি আরবের দাম্মাম শহরে একটি তিনতলা ভবনের বারান্দায় গ্রিলের কাজ করতে গিয়ে নিচে পড়ে ঘটনাস্থলে নিহত হন সাগর মাতুব্বর। তিনি এ ঘটনার ৩ থেকে ৪ মাস আগে ফ্রি ভিসায় দাম্মাম যান। পরে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে ভালো বেতনে কাজ শুরু করেন, কিন্তু নিজের কর্মজীবন বেশিদিন স্থায়ী হল না। সাগর মাতুব্বরের মৃত্যুর সংবাদে স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তার মরদেহ স্থানীয় একটি হাসপাতালে হিমঘরে সংরক্ষিত আছে বলে জানা গেছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
রমজান মাসের আগমনের প্রস্তুতি চলছে সৌদি আরব জুড়ে। তবে এবার ভেড়ার দাম আকাশ ছোঁয়া, যা অনেক পরিবারের জন্য বড় চিন্তার কারণ। সুদানে চলমান যুদ্ধের কারণে ভেড়া রপ্তানিতে বিঘ্ন ঘটায় সৌদি বাজারে ভেড়ার দাম বেড়েছে। বিশেষ করে রমজান মাসে ইফতারের সময় ভেড়ার মাংসের চাহিদা থাকে বেশি, যা এবারের মূল্যবৃদ্ধির অন্যতম বড় কারণ। সাওয়াকনি ভেড়া সৌদি বাজারে সবচেয়ে জনপ্রিয় প্রজাতিগুলোর মধ্যে একটি। এর মাংস নরম ও সুস্বাদু হয়। রমজান মাসে পরিবার ও বন্ধুদের সঙ্গে ইফতারিতে এই ভেড়ার মাংসের চাহিদা অনেক বেশি। তবে সৌদি সংবাদপত্র আল ওয়াতানের প্রতিবেদন অনুযায়ী সাওয়াকনি ভেড়ার দাম এখন ১,৭০০ থেকে ২,০০০ সৌদি রিয়াল পর্যন্ত পৌঁছেছে। সাওয়াকনি ভেড়া শুধু তার মাংসের গুণগত মানের জন্যই নয়, এর বড় আকারের জন্য বিখ্যাত। ৫০ কেজির বেশি ওজনের এই ভেড়া উচ্চ তাপমাত্রা ও খরা প্রবণ অঞ্চলের মতো কঠোর পরিবেশেও টিকে থাকতে পারে। এ কারণে মরু অঞ্চলে এই ভেড়া পালন করা সহজ। সরবরাহের তুলনায় চাহিদা বেশি থাকায় রমজান মাস যত এগিয়ে আসবে, ভেড়ার দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে সৌদি নাগরিকদের জন্য রমজানের প্রস্তুতি আরও চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
পবিত্র রমজান মাস উপলক্ষে সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে বিএনপিকে ১৪৫ কার্টন খেজুর উপহার দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পাঠানো খেজুর সৌদি দূতাবাস থেকে পৌঁছে দেওয়া হয়। সেখানে বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar খেজুর গ্রহণ করেন। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পক্ষ থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের সিনিয়র নেতৃবৃন্দের ১৪৫ কার্টুন খেজুর উপহার হিসেবে এসেছে। ঢাকার সৌদি দূতাবাসের কর্মকর্তারা গুলশান অফিসে এ খেজুর পৌঁছে দিয়ে গেছেন। পবিত্র রমজান মাস উপলক্ষে সৌদি আরবের বাদশার পক্ষ থেকে নিয়মিত বিএনপিকে শুভেচ্ছা উপহার পাঠানো হয়। এরই ধারাবাহিকতায় এবারও সৌদি বাদশাহ খেজুর উপহার দিয়েছেন। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদির হোটেলে দেহ ব্যবসা, পুলিশের অভিযানে ৩ প্রবাসী নারী গ্রেপ্তার। সৌদিতে কাজের সময় প্রবাসীর মর্মান্তিক মৃত্যু, পরিবারের শোকের মাতম। সৌদিতে রোজাকে কেন্দ্র করে বাড়ছে ভেড়ার দাম, বিপাকে ক্রেতারা।
বিএনপিকে সৌদি বাদশার খেজুর উপহার পৌঁছে দিল দূতাবাস। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।